রাত, কুয়াশা আর নির্জন রাস্তা। ভাবো তো, তুমি একা বাড়ি ফিরছ, ঠিক তখনই পেছন থেকে কোনো গাড়ি তোমাকে ফলো করতে শুরু করে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, সেই গাড়িটা চালাচ্ছে কেউই না। আজকের গল্পটা ঠিক এমনই একজন ছেলেকে কেন্দ্র করে, যার নাম রাজীব। রাত প্রায় এগারোটা, কাজ থেকে ফিরছিল সে। শহরের ভিড় পেরিয়ে যতই গ্রাম এলাকাতে ঢুকছে, রাস্তা ততই ফাঁকা হয়ে যাচ্ছে। শুধু বাতাস, গাছপালা আর দূরে কোথাও এক আধটা কুকুরের ডাক। কিন্তু ঠিক তখনই রাজীবের চোখে পড়ে পেছনে একটা গাড়ি হেডলাইট জ্বালিয়ে ধীরে ধীরে তাকে অনুসরণ করছে। রাজীব প্রথমে খুব একটা পাত্তা দিল না, ভাবল হয়তো হাইওয়ে দিয়ে অন্য কেউ বাড়ি ফিরছে। কিন্তু পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট কেটে গেল, গাড়িটা একই দূরত্বে একই গতি বজায় রাখে, ঠিক যেন তার ছায়ার মতো পেছনে। রাজীব একটু নার্ভাস হয়ে মিরারে তাকালো। হেডলাইট দুটো স্থির, কোনো নড়াচড়া নেই। এমনভাবে ফলো করা এটা স্বাভাবিক নয়। সে স্পিড বাড়ালো, কিন্তু আশ্চর্য, গাড়িটাও ঠিক একইভাবে স্পিড বাড়ালো। এখন পরিস্থিতি বদলে যাচ্ছে। পুরো রাস্তা জনমানবহীন, কুয়াশা ডেনে ডেনে ছড়িয়ে যাচ্ছে। হঠাৎ যেন হাওয়া বদলে গেছে। রাজীব গলার ভেতর একটা ঠান্ডা চাপ অনুভব করল। সে সিদ্ধান্ত নিল, সামনে যে বাঁকটা আছে সেখানে একটু কৌশল করবে। বাঁক ঘুরে হঠাৎ স্পিড কমাবে, তাহলে বুঝতে পারবে যে ওটা আসলে তাকে ধাওয়া করছে কিনা। রাজীব বাঁক ঘুরল, কয়েক সেকেন্ডের জন্য গাড়িটা চোখের আড়াল হলো, আর ঠিক তখনই গাড়িটা কোথাও নেই। রাজীব থমকে গেল। সে ধীরে ধীরে বাইক এগিয়ে নিচ্ছিল এবং হঠাৎ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে সেই গাড়িটা। হেডলাইট জ্বলছে, কিন্তু ভেতরে কেউ নেই, একটা মানুষও না। ড্রাইভারের সিট পুরোপুরি খালি। হেডলাইট যেন তার দিকে তাকিয়ে আছে, দুইটা অদৃশ্য চোখের মতো। রাজীবের বুক ধক ধক করতে লাগলো। সে থামল না, হুড়মুড় করে এগিয়ে গেল। কিন্তু তার ভয় এখানেই শেষ হয়নি। মাত্র কয়েক মিনিট পর সে আবার দেখল সেই গাড়ির লাইট, এবার সামনে একটা মোড়ের কাছে দাঁড়িয়ে। কেমন করে বাঁক ঘুরতে ঘুরতে সেকেন্ড কয়েক তো লাগার কথা, গাড়িটা কি রাস্তা উড়ে উড়ে আসে? হেডলাইট এবার ধীরে ধীরে জ্বলে নিভে, ঠিক যেন কেউ গোপনে হ্যালো বলল। রাজীব এখন ভয়ে কাঁপছে। সে নেটওয়ার্ক চেক করলো, কোনো সিগন্যাল নেই। চারপাশে কুয়াশা ঘন হয়ে গেছে, মনে হচ্ছে কেউ বা কিছু চুপচাপ তাকে দেখছে। একসময় সে একটা ছোট দোকানের কাছে গিয়ে দাঁড়ালো। দোকান বন্ধ, কিন্তু বাইরে একটা ম্লান আলো জ্বলছে। রাজীব ভেবেছিল এখানে কিছুক্ষণ দাঁড়াবে, কিন্তু ঠিক তখনই রাস্তার ওপাশে সেই একই গাড়ি, কেউ নেই ভেতরে, কিন্তু ইঞ্জিনের শব্দ শোনা যাচ্ছে। হেডলাইট আবার জ্বলে উঠল, এবার আরো ধীরে, আরো ভয়ঙ্কর ভাবে। এবার আর অপেক্ষা নয়, রাজীব উল্টো দিকে ঘুরে পূর্ণ গতিতে ছুটে গেল। এইবার গাড়িটা আর অনুসরণ করল না। সে কোনো মতে গ্রামে পৌঁছল। পরের দিন সকালে দোকানদারকে ঘটনা বলতেই দোকানদার চুপ করে গেল। তারপর ধীর বলল, ওই গাড়িটা পাঁচ বছর আগে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, চালক ঘটনাস্থলে মারা যায়। কেউ জানে না গাড়িটা কিভাবে কখনো কখনো রাস্তায় দেখা দেয়। তারপর দোকানদার আরও একটা কথা বলল, যা আজও রাজীব ভুলতে পারেনি। যাকে গাড়িটা ফলো করে সেই লোকগুলো বলে, লাইটের ভেতর একটা দৃষ্টি থাকে, যেন কেউ ফিরে আসার অপেক্ষায় আছে। গল্প এখানেই শেষ, কিন্তু তুমি রাতে একা রাস্তা দিয়ে গেলে পেছনে হেডলাইট দেখলে একবার ভেবে নিও, সেটা কি সত্যিই গাড়ি নাকি অন্য কেউ।